আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব আশা দেবীর লেখা একখানি ছোটো গল্প গল্পের নাম নীল ছায়া গল্পের রহস্যটুকু অনুভব করতে হলে গল্পের শেষ পর্যন্ত জুড়ে থাকতেই হবে আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য রোজকারি মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক শেয়ার করবেন যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প নীল ছায়া রিসিভারটা হাত থেকে পড়ে যেতে যেতে বেঁচে গেল আর্তনাদ করে উঠল টুলু এ সে কি বলছ কি আর্তনাদের শব্দে টুলুর বর কান্তিকুমার ও ঘর থেকে ছুটে এলো বলল কি হলো অম চেঁচে উঠলে যে কে ফোন করেছে চোরদা টুলু কাঁপা গলায় বলে বলছে যে সেজ বৌদি মারা গেছেন শুনে কান্তি কুমারও টুলুর মতোই আর্তনাদ করে উঠল হ্যাঁ তার মানে মানে বুঝতে পারছি না গো ধরো তুমি আমার মাথা ঘুরছে রিসিভারটা বরের হাতে তুলে দিয়ে বিছানায় বসে পড়ল টুলো কান্তিকুমারের একতরফা কথা থেকে যেটুকু বুঝতে পারা যায় যাক এখনই তো হবে পৌঁছতে হবে অকুস্থলে শুধু যাবার আগে একবার জেনে নেওয়া এমন আকস্মিক দুর্ঘটনার কারণ কি কান্তিকুমার বলে চলেছে কি বললে এই মাত্র ডাক্তার ডাকবার সময় পর্যন্ত পাওয়া যায়নি কি আশ্চর্য রাত্রেও যথারীতি খেয়েছেন শুয়েছেন শেষদার কথা কি বললে ও একেবারে পাগলের মতো করছেন তা তো করবেনি এক্ষেত্রে পাগলামিটাই তো স্বাভাবিক উফ একেবারে একেবারে চিকিৎসার পর্যন্ত সময় ফেলেন না আচ্ছা আচ্ছা আমরা এখনই যাচ্ছি কয়েক মিনিট পরেই এদিকে টুলুর আবার শুনেই মাথা ঘুরছে তাই এই সংবাদ শুনে মাথা ঘুরলো আজ বহুজনেরই টুলুর সেজ বৌদির ভক্ত অনুরক্ত গুণগ্রাহীর সংখ্যা তো কম নয় টুলুর সেজ বৌদি মানে শুধু টুলুর সেজদার বউ নয় সে যে অনেক কিছু সে হচ্ছে দেশের একজন দশের একজন কত যশ কত সম্মান কত প্রতিষ্ঠা তার সুবিখ্যাত গায়িকা আহরিকা রাই তো টুলু বৌদি যার গানের নামে ছেলে বুড়ো সবাই পাগল গতকাল সন্ধ্যাতেও যিনি রেডিওতে গান গেয়ে এসেছেন তার সুধাকণ্ঠের মাধুরী ছড়িয়ে তার ভক্ত শ্রোতারা নির্দিষ্টকালে রেডিওর চাবি খুলে নিষ্ঠার সঙ্গে শুনেছে সে গান স্বপ্নেও ভাবেনি তারা হঠাৎ আজ সকালেই শুনতে হবে এই মর্মান্তিক সংবাদ শুনতে হবে সেই সুধাকণ্ঠ চির তিনের জন্য নীরব হয়ে গিয়েছে বিশ্বাস হতে চাইছে না কারোরই টুলু ছোড়দা মৃত্যুর অববহিত পর থেকেই ফোন করতে শুরু করেছিল আত্মীয় স্বজন বান্ধবকে কিন্তু ক্রমশ আর তার যন্ত্রের মধ্যস্থ আদান প্রদানটা মাত্র আত্মীয় বন্ধুর মধ্যে সীমাবদ্ধ রইল না এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়েছে কলকাতার সর্বত্র তাই মুহুর জবাব দিতে হচ্ছে টুলুর ছোড়দা এই খবর সত্যি কিনা সত্যি যদি তো কখন কেন অবস্থায় উত্তর দিতে দিতে ভাষাটা মুখস্থ হয়ে গিয়েছে টুলু ছোড়দার এই খানিক্ষণ আগে গতকালও গান গিয়ে এসেছেন তো আর যথারীতি সকালের চাটাও খেয়েছেন হঠাৎ বললেন শরীরটা খারাপ লাগছে না না হ্যালো হ্যাঁ না ডাক্তার ডাকবার সময় হলো কই দুর্ভাগ্য আমাদের টুলু ছোড়দার কথাটা সত্যি দুর্ভাগ্য বই কি নাহলে রায় বাড়ির সামনের ওই সরু রাস্তাটা ওই রকম বড় গাড়িতে গাড়িতে ভরে যায় এই তো এত গাড়ি সব কিছু টুলু ছোড়দার আত্মীয়বর্গের নয় এসব টুলু সেজ বৌদির ভক্তজনের কেউ শুধু একবার শেষ দেখা দেখতে এসেছে কেউ বা এসেছে পাগলের মতোই হয়ে উঠেছিলেন এখনো চোখে মুখে চোয়ালের রেখায় অবিন্যস্ত চুলে উদ্ভ্রান্তের ভাব স্পষ্ট তবু নিজেকে সামলে নিয়েছেন ভদ্রলোক সামলে নিতে হয়েছে আগন্তুকদের সঙ্গে ভদ্রতা রক্ষা করতে হবে তো তাই ভিতরে ভিতরে ধৈর্যচ্যুতি ঘটলেও শান্ত মার্জিত নরম গলায় বলতে হচ্ছে তাকে ঈশ্বরের বিধান মাথা হেঁট করেই মেনে নিতে হবে উপায় কি আপনাদের ক্ষতির কাছে আমার ক্ষতিটা যেন ছোট হয়ে আসছে ভিতর বাড়িতে মেয়েমহ ল তখনও সে বউ নেই এ যেন কেউ চোখে দেখেও বিশ্বাস করতে পারছে না এ বাড়ির মধ্যমণি হচ্ছে সেজবৌ রূপে গুণে আলো করা মধুর স্বভাব হাসি খুশি চঞ্চল উজ্জ্বল তার গুণ বর্ণনা করে পুরোতে পারছে না এরা এর সঙ্গে ভাবনা শেষদাকে নিয়ে এরপরে শেষদাকে কি আর বাঁচানো যাবে সেজবৌদি হারা শেষদা এ যে ভাবাই যাচ্ছে না বউ হেঁটে গেলে তার বুকে বাজে বউ হাসলে তার মুখে আলো জ্বলে বউ একটু গম্ভীর হলে তার চোখে ত্রিভুবন অন্ধকার বউয়ের এই গান গান বাতিকে কতটুকুই বা পেতেন তিনি বউকে নিত্য দিনই এখানে সেখানে জলসা তবু তাতেই ধন্য তাতেই মুগ্ধ তিনি তবু তো তবু তো টুলুর বর্দি বলছিলেন গলা নামিয়ে তবু দেখো স্বামী স্ত্রীর সম্বন্ধটা তো অনেকদিন থেকেই নেই দুজনে দুঘরে আমাদের বরং একটু অসহ্য লাগত কিন্তু শিশিরকে জন্য একটি হতে দেখিনি আমরা টুলুর মা মাথ বোনেরা যারা কালে ভদ্রের বাড়িতে আসে তারা চমকে উঠে উদ্গ্রীব হয়ে বলে সে কি কেন টুলুর বর্দি আরো গলা নামালেন শুনেছি সেজ বউ গানের গুরু নির্দেশ গো ব্রহ্মচর্য না করলে যে কেউ অস্ফুটে বলল বব কেউ করে বললো শিশির দাকে ধন্য বলতে হবে মেনে নিয়েছিল এ কথা টুলুর বর্দি চোখ গোল গোল করে বলে উঠলেন ও বাবা তা আবার নেবে না বউয়ের গানের উন্নতি উন্নতি করেই তো টুলু থামিয়ে দিল ও কথা থাক বর্দি তুমি বরং ও ঘরে যাও সেজ বৌদিকে সাজিয়ে দাও গে আমি পারবো না টুলু আমি পারবো না বর্দি কেঁদে ওঠেন বিয়ের কোনেটি এনে বউকে সাজিয়ে বসিয়েছিলাম আমি আবার শেষ সাজ সাজাবো তোরা যা বললেন তবু উঠে গেলেন জানেন তিনি তিনি না গেলে ঠিক হবেও না এই কাজ তার এক চেটে আত্মীয় কুলের যেখানে যখন দুর্ঘটনা ঘটে তিনি এভার নেন শোকে মধ্যমান হয়ে আছে বাড়ির নিচের তলায় পুরুষ আত্মীয়ের দল ক্রমশ বহিরাগতরা বিদায় নিয়েছে এখন শুধু নিকট আত্মীয়রা বাড়ির দু একজন ভাগ্নে আর জামাই গিয়েছে ফুল মালা আর পালিশ করা খাটানতে আরও কেউ কেউ এখানে সেখানে আর সবাই শান্ত স্তব্ধ শোকাহত এই সময় ডাক্তার এলেন না চিকিৎসা করতে নয় সার্টিফিকেট দিতে দেহটা পুড়িয়ে ছাই করতেও ছাড়পত্র চাই যে মোড়ে গিয়েও পার আছে নাকি আইনের হাত থেকে তার বোধহীন অনুভূতিহীন অসার দেহটার উপরেও আইনের অধিকার তাই মরবার পরেও চিকিৎসক ডাক্তার টুলু শেষদার বন্ধু বলতে গেলে এ বাড়ির পরিজনেরই একজন প্রথমে আসতে চাননি শিশিরের টেলিফোনে অনেক ডাকা ডাকিতে এসেছেন শোকার্ত বিবর্ণ মূর্তিতে এসে দাঁড়াতেই এরা উঠে দাঁড়ালো ডাক্তার কণ্ঠে বললেন শিশির কই শিশিটের বড় ভাইপো করুণ কণ্ঠে বলল সেজু কাকিমার গান এসে ছোট্ট ঘরটায় ডাক্তারবাবু সকাল থেকে ক্রমাগত বাইরের লোকের সঙ্গে কথা বলতে বলতে খুব টায়ার্ড হয়ে পড়েছেন তো ডাক্তার অস্ফুটে কি যেন একটা বলে ধীরে ধীরে উঠে গেলেন সিঁড়ি দিয়ে পরিচিত ঘরবাড়ি বাড়ি অবাড়িত দ্বার উঠে এসে একবার মৃতার ঘরের মধ্যে গিয়ে দাঁড়ালেন নীল ছায়াচ্ছন্ন সুন্দরী শুয়ে আছে এখনো নিজের খাট বিছানায় টুলুর বর্দি সাজানো পর্ব তখন সবে মিটেছে নতুন শাড়ি আর সিঁদুর চন্দনের চাকচিককেও নীল আভাটা কি ঢাকা পড়েনি নইলে ডাক্তার এমন শিউরে স্তব্ধ হয়ে গেলেন কেন টুলুর বর্দি ডুকুরে উঠলেন ডাক্তার কি হলো ভাই ডাক্তার নীরবে একবার কপালে হাত ঠেকিয়ে বারান্দায় ও সেই ছোট্ট ঘরটায় এসে ঢুকলেন সেজব সেই গানের ঘরে একটা টেবিলের ধারে বসে রয়েছে শিশির ডাক্তার ঘরে ঢুকেই দরজাটা ভেজিয়ে দিয়ে তার কাঁচটা ধরে ঝাঁকুনি দিয়ে চাপা গর্জনে বলে উঠলেন কি করেছো তুমি শয়তান পশু করেছো টুলুর শেজদা একটু নড়ে চড়ে বসে পরিষ্কার গলায় বললেন লিখে এনেছো ডাক্তার ওর এই নিরুত্তাপ ভাব একটু সামলে নিয়ে মাথা নেলে বললেন ডেড বডি না দেখে লিখব কি করে ওটা বুঝি আইন নয় তোমরা ডাক্তাররা যে আবার সর্বদাই আইন বাঁচিয়ে চলো যাক দেখা হয়েছে তো না হয়নি ডাক্তার আবার বলে উঠলেন দেব না আমি সার্টিফিকেট পুলিশে হ্যান্ড ওভার করবো তোমায় শিশিরের মুখে অদ্ভুত একটা হাসি খেলে গেল পাগল তাই কখনো পারো কাগজ আনো এনেছো এনেছ লেখো লেখো সহজ স্বাভাবিক নির্ভেজাল সাধারণ মৃত্যু লেখক ওই যে কি একটা আছে তোমাদের মৃত্যুর কারণ বুঝতে না পারলে যেটা বলো হ্যাঁ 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 করোনারই থ্রম্বোসিস ওটাই বসিয়ে দাও না দেখতে শুনতে ভালো হবে সেটা চাপা রুড়ো কণ্ঠে ধমকে উঠলেন ডাক্তার তোমাকে আমি ফাঁসি কাটে ঝোলাতে পারি তা জানো পারো তা জানি প্রায় শব্দ করে হেসে উঠল টুলুর শেষ আবার কিছুতেই পারো না সেটাও আমি জানি চাল মারছ কেন দাম চাও নাকি চাও তো বলো কত পাঁচশো হাজার ডাক্তার ক্রুদ্ধ গর্জনে একবার ওর কাঁচটা ঝাঁকুনি দিয়ে বলে উঠলেন শয়তানির একটা সীমা থাকবে না কই আর থাকে তুমি তুমি রাগে হাঁপাতে থাকলেন ডাক্তার তুমি একটা জঘন্য জানোয়ার নিশ্চয় নিশ্চয় হেসে উঠল শিশির নইলে আর তোমার বন্ধু কই নেমে না তাহলে টাকা নিলেও পারতে কিন্তু ডাক্তার তুমি ডাক্তার হয়েও এই সায়েন্সের যুগে এমন কেয়ারলেস না হলেও পারতে ডাক্তারের মুখটা হঠাৎ ভয়ানক ঝুলে পড়ল রুদ্ধ কণ্ঠে বলে উঠলেন এ কথার মানে কি কি বলতে চাইছ তুমি কিছু না ব্রাদার কিছু না পত্নী বিয়কে মাথাটা খারাপ হয়ে গিয়েছে দু একটা ভুল বকছি কিন্তু ও নিয়ে তুমি মন খারাপ করে আর দেরি করো না কে বলতে পারে কোথাও কোনো শত্রু বসে আছে কিনা এই খুনি হয়তো পুলিশে খবর দিয়ে বসবে ডাক্তার হঠাৎ সমস্ত উদ্ধত ভাব ছেড়ে বসে পড়লেন ধরা গলায় বললেন সত্যি কথা বলো শিশির আত্মহত্যা না খুন পাগল পাগল টুলু শেজদা আর একবার হেসে উঠলেন তাই কখনো বলি আমি চিরজীবন একটা প্রশ্নের ছড়িতে ক্ষতবিক্ষত হতে থাকি আর তুমি সব প্রশ্নের উত্তর পেয়ে গিয়ে নিশ্চিন্ত হবে তাই কখনো হয় ভাই মাথা হেঁট করে ধীরে ধীরে বেরিয়ে গেলেন ডাক্তার ঝোলা ঝোলা মুখে আর সেই দিকে চেয়ে রইলেন সুবিখ্যাত গায়িকা আহরিকা রায়ের স্বামী শিশির রায় অদ্ভুত কঠিন ব্যঙ্গ মিশ্রিত একটা তিক্ত হাসি ঠোঁটে নিয়ে এই শুধু ডাক্তার বন্ধুকেই নয় সমাজকে সভ্যতাকে হয়তো বা নিজেকেও আর পরলোকতা না তার জন্যে এখন আর কোনো ব্যঙ্গ নেই বিদ্রূপ নেই আগুন নেই আছে এতটুকু একটু করুণা এখন মনে হচ্ছে হয়তো এতটা না করলেও হতো আরো মানিয়ে চলা যায় কি না আর পরীক্ষা দিলেও হতো তারই বা দোষ কি কজন শিল্পী আর জীবন শিল্পী হয়